সব থেকে খারাপ ক্যান্ডিডেট সৌগত রায়, আমি এটা বলে শুরু করব। ডক্টর সুজন চক্রবর্তী অত্যন্ত ভারী ক্যান্ডিডেট লেফটের পক্ষে, মানুষ হিসেবে ভালো, ব্যক্তিগতভাবে সুজন দাস সম্বন্ধে আমার একটা ব্যক্তিগত রেসপেক্ট আছে, শ্রদ্ধা আছে, অ্যাপার্ট ফ্রম পলিটিক্স। ক্যান্ডিডেট হিসেবে সিপিএম এর বেস্ট ক্যান্ডিডেট, এর থেকে ভালো ক্যান্ডিডেট সিপিএম দমদমে দিতে পারতো বলে আমার মনে হয় না।
না।
বেস্ট ক্যান্ডিডেট দিয়েছে। আমি বলছি যত প্রমোটার সবাই সৌগত রায়ের কাছে খুব ভালো সম্পর্ক রাখে, কি ভেতরে অঙ্ক আমি জানি না। এন্টার পানিহাটিতে অন্তত চৌত্রিশ পঁয়ত্রিশটা কারখানার নামের তালিকা করে সৌগত রায়কে দিয়েছে, তার মধ্যে পনেরো ষোলোটা কারখানা প্রমোটিং হয়ে গেছে। কেন দমদমের মানুষ সৌগত রায়কে ভোট দেবে? কিন্তু অল্টারনেটিভ কে? সুজন চক্রবর্তী না শীলভদ্র দত্ত? এইখানে গিয়ে এখন আটকেছে। বামপন্থী ভোট সেই জায়গায় নেই। ডক্টর সুজন চক্রবর্তী ভালো ফাইট দেবেন, জেতার জায়গায় নেই। আমি গল্প করবো।
শোনো, দমদম দমদমটা হলো শীলভদ্র দত্ত, নিঃসন্দেহে একটু পাল্লা কার দিকে ভারী, মানে সুজন চক্রবর্তী, সৌগত রায়, শীলভদ্র দত্ত, মার্জিত তিনজন এবং বর্ষিয়ান রাজনীতিবিদ, কিভাবে দেখছেন আপনি?
সব থেকে খারাপ ক্যান্ডিডেট সৌগত রায়, আমি এটা বলে শুরু করব। তিনি তিনি শনি পুজোর প্রসাদ খান, তিনি ইতু পুজোর প্রসাদ খান, আসেন, গালগর্ব বক্তৃতা দেন, গাড়ি করে বেরিয়ে যান।
হুম
তারপর এলাকার কোনো মৌলিক সমস্যায় এই লোকটাকে পাওয়া যায় না। অথচ দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ তিনবার এই সৌগত রায়কে জিতিয়েছে দমদমের মানুষ। ডক্টর সুজন চক্রবর্তী অত্যন্ত ভারী ক্যান্ডিডেট লেফটের পক্ষে। আমার দমদম সম্বন্ধে নিজস্ব অ্যানালিসিস হচ্ছে, সুজন চক্রবর্তী দমদমে আসা থেকে নেপালদেব ভট্টাচার্য লোক ভালো ছিলেন, কিন্তু সুজন চক্রবর্তী যে পরিচিতি নেপালদেবের সেটা ছিল না। আর সুজন চক্রবর্তী এসে বাম ভোট কনসলিডেশনের দিকে যাচ্ছে, এটা আমার মনে হয়েছে। ধরো যখন বিজেপির প্রার্থী অ্যানাউন্সমেন্ট হয়েছে তার আগে সুজন চক্রবর্তী কিন্তু দমদমে প্রত্যেকটা বিধানসভা কভার করে কখনো দেখছি যাদবপুরে যাচ্ছেন, কখনো তমলুকে যাচ্ছেন, কখনো বারাসাতে যাচ্ছেন, অর্থাৎ এক রাউন্ড কভার করে দিয়ে দৌড়ে বেড়াচ্ছেন, প্রচণ্ড দৌড়চ্ছেন, খাটছেন। মানুষ হিসেবে ভালো, ব্যক্তিগতভাবে সুজন দাস সম্বন্ধে আমার একটা ব্যক্তিগত রেসপেক্ট আছে, শ্রদ্ধা আছে, অ্যাপার্ট ফ্রম পলিটিক্স। আমি ব্যক্তিগতভাবে লোকটাকে পছন্দ করি, কথাবার্তা মধ্যে একটা শিক্ষা রুচির ব্যাপার আছে। ক্যান্ডিডেট হিসেবে সিপিএম এর বেস্ট ক্যান্ডিডেট, এর থেকে ভালো ক্যান্ডিডেট সিপিএম দমদমে দিতে পারতো বলে আমার মনে হয় না।
না।
বেস্ট ক্যান্ডিডেট দিয়েছে। এবার কামিং টু বিজেপির ক্যান্ডিডেট শীলভদ্র দত্ত। আমি শীলভদ্র দত্তকে আমি যখন মাস্টার ডিগ্রি করছিলাম কলকাতা বিশ্ববিদ্যালয়ে, আমার থেকে সিনিয়র ছিলেন, তখন থেকে ওকে ছাত্র পরিষদের নেতা হিসেবে দেখেছি। অত্যন্ত শিক্ষিত, রুচিশীল, মার্জিত, পড়াশোনা জানা, মানুষের সঙ্গে মেশা, ডাউন টু আর্থ একজন ক্যান্ডিডেট, ডাউন টু আর্থ। এবং দমদমের মাটিতে শীলভদ্র দত্ত, আমি যদি রাইট চয়েস শব্দটা নাও বলি, is a good candidate. এবার কামিং টু সৌগত রায়। সৌগত রায়ের সম্বন্ধে আমার অ্যাসেসমেন্ট হচ্ছে অত্যন্ত বিড়ম্বনার ক্যান্ডিডেট। কেন বিড়ম্বনার ক্যান্ডিডেট আমি বলছি? Saugata Roy could have done lot of things in this area. তুমি একটু ভালো করে চিন্তা করে দেখো, এটা আমি আমরা কেউ কথা বলছি না। সৌগত রায়ের সংসদীয় ক্ষেত্রে সব থেকে বেশি পুরসভার চাকরি বিক্রি হয়েছে,
হুম
পুরসভার চাকরি বিক্রি হয়েছে সব থেকে বেশি। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ পনেরো পর্যন্ত আমি সৌগত রায়ের সঙ্গে খুব সম্পর্ক রাখতাম।
হুম
আমি একটার পর একটা ঘটনা সৌগত রায়কে কানে দিয়েছি, কখনো তার নিজাম প্যালেসের অফিসে গিয়ে দিয়েছি, কখনো তার বাড়িতে দিয়েছি, কখনো প্রোগ্রামে দেখা হলে দিয়েছি। দু হাজার নয় থেকে চোদ্দ এই সময়টাই পাঁচ বছর কিচ্ছু করেননি। হ্যাঁ, এটা তো সবাই করে, সময় ওটা মানিয়ে নাও, হ্যাঁ ওটা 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 আমি বললাম, মানিয়ে নেওয়া নয়, আমি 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 তৃণমূল করি না, কিন্তু আপনি তৃণমূলের প্রার্থী। আমি দু হাজার নয় আপনার আপনার হয়ে ভোটের নির্বাচনী প্রচারে সাঁইত্রিশটা মিটিংয়ে বক্তৃতা করে বেরিয়েছি, আপনি যাতে যেতেন এই দমদম মাটিতে, আপনি জিতেছেন, তাহলে আমার বলার অধিকারটা আছে, কিন্তু আপনি কেন করবেন না, কিসের জন্য করবেন না? বাসন্তী কটন মিলের জমিটাকে আস্তে আস্তে প্রমোটারদের দিকে চলে যাচ্ছে। কতবার বলেছি পানিহাটির, আমি বলছি আমি যে এলাকায় থাকি পানিহাটির অসংখ্য কারখানা সম্বন্ধে ওকে ডেটা, ডকুমেন্টস, ব্রিফ সব তুলে দিয়েছি। এই লোকটাই কিন্তু গোদরেজ প্রকৃতির এ হ্যান্ড ওভার করেছে। গোদরেজের যিনি এখানকার ডিল করতেন, তিনি চারখানা সুটকেস নিয়ে বোম্বেতে গিয়েছে, এই দিল্লিতে গিয়েছেন সৌগত রায়ের ফ্ল্যাটে।
হুম মানে দমদমে সৌগত রায় কি
বেরোবার সময় ওই বাক্সগুলো নিয়ে আর বেরোননি।
তৃতীয় হবেন বলছেন?
আমি কি হবে রেজাল্ট এক্ষুনি বলছি না, কেন এটা বলা উচিত না। অ্যাজ এ ক্যান্ডিডেটের সৌগত রায়ের প্রোফাইল আমি দেখছিলাম কালকে ওই ব্রাত্য বসু, যিনি বিকাশ ভবন টবন ভুলে গেছেন, এখন যদি ব্রাত্য বসুকে বিকাশ ভবন কোন দিকে বলা হয় উনি হয়তো খুঁজে পাবেন না, উনি হয়তো বললেন হাওড়ায় বিকাশ ভবন, এরকম একটা একজন শিক্ষামন্ত্রী এই মুহূর্তে বাংলায় রয়েছেন।
হুম হুম হুম
তো সে ব্রাত্য বসুর পাশে বসে একটা প্রেসের সামনে কিছু কথা বলছেন। তার আগে একটা মিছিল দেখছিলাম, সেখানে ওই লোকজনকে সাজিয়েছে, কাউকে গরু সাজিয়েছে, কাউকে মোষ সাজিয়েছে, কাউকে সিংহ সাজিয়েছে, কাউকে বাঘ সাজিয়েছে, করে একটা মিছিল করছে। তাও বারান্দায় দশজন লোক থাকার তো কথা, চারজন লোক থাকছে। মানে সৌগত রায়ের সম্বন্ধে দমদমের মানুষের ইন্টারেস্টটা এই জায়গায় গিয়ে পড়ছে।
হুম
he did nothing for, উনি বুকে হাত দিয়ে বলুন সংসদীয় এম এ এমপি ল্যাডের টাকা যে কোনো রামশ্যাম যদুমধুও ডিস্ট্রিবিউট করতে পারে, ওটা ওর কোনো কন্ট্রিবিউশন। কিন্তু দমদমের মানুষের মৌলিক সমস্যাগুলো নিয়ে আমি কামারহাটির মানুষ, বেলঘরিয়ার মানুষ, ইন্ডিয়া ফয়েলসের কারখানাটা চেষ্টা করলে পারতেন, কিন্তু চেষ্টা করলে পারতেন, একদম পরিষ্কার বলছি। মদন মিত্র নিজেও বলেছেন যে সৌগত রায়ের সে ক্ষমতাটা ছিল, করেননি।
হুম
আজকে বরানগরে, বরানগরের মাল্টি স্টোরিড বিল্ডিং, যে কারখানাগুলো, কাটার পুলারের কারখানা, মাল্টি স্টোরিড বিল্ডিং হচ্ছে কে? সব সৌগত রায়ের ইনভলভমেন্ট আছে। যত প্রমোটিং, আমি বলছি যত প্রমোটার, সবাই সৌগত রায়ের কাছে খুব ভালো সম্পর্ক রাখে। কি ভেতরের অঙ্ক আমি জানি না। এন্টার পানিহাটিতে অন্তত চৌত্রিশ পঁয়ত্রিশটা কারখানার নামের তালিকা করে সৌগত রায়কে দিয়েছে, তার মধ্যে পনেরো ষোলোটা কারখানা প্রমোটিং হয়ে গেছে। বলেছিলাম হারিকেন ফ্যাক্টরি দীর্ঘদিনের জমি, চেষ্টা করুন না, বাঁচান না একটুখানি। বাসন্তী কটন মিল নিয়ে কতবার বলেছি, স্বদেশী কারখানা বলেছি, বঙ্গশ্রী, বঙ্গোদয়, একটার পর একটা বলেছি, did nothing. শুধু প্রমোটারদের সঙ্গে দরজা বন্ধ করে আলোচনা করেছেন। কেন ভাই, কেন দমদমের মানুষ সৌগত রায়কে ভোট দেবে? কিন্তু অল্টারনেটিভ কে? সুজন চক্রবর্তী না শীলভদ্র দত্ত? এইখানে গিয়ে এখন আটকেছে। বামপন্থী ভোট সেই জায়গায় নেই। ডক্টর সুজন চক্রবর্তী ভালো ফাইট দেবেন, জেতার জায়গায় নেই। শীলভদ্র দত্ত জিতবেন কিনা, জেতার জায়গায় আছেন কিনা, এটা আমি বলতে পারবো না। তার কারণটা আমি এখানে দমদমে মাটিতে বলি, দমদমে বিজেপির সংগঠনটা খুব দুর্বল, খুব দুর্বল। আমি দু হাজার একুশের পানিহাটি লোকসভা নির্বাচন লড়তে গিয়ে আমার বিধানসভা নির্বাচন লড়তে গিয়ে আমার সেই অভিজ্ঞতা রয়েছে। এখানে বিজেপির সংগঠনটা এতটাই খারাপ, এতটাই খারাপ, আমি বলছি বুথের মধ্যে যারা বসবেন তারা হয়তো ভোটটাও তৃণমূলের হয়ে ভোট হবে, তারা তাকিয়ে তাকিয়ে থাকবে।
কেউ জানে না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
খুব খারাপ। মানে আমি বলছি ডক্টর সুকান্ত মজুমদারের আমি প্রকাশ্যে কোনোদিন সমালোচনা করিনি, আজও করিনি, আজও করবো না। কিন্তু সুকান্ত মজুমদারের একটা নজর রাখা উচিত ছিল যে দমদমে কাদের হাতে এটা দিয়েছেন, ব্যাটনটা দিয়েছেন। তারা নিজের পাড়া একটা গলির বুথ ঠিক রাখতে পারবেন না, তারা জেলার নেতা হয়ে বসে আছেন সব। বহুবার বলেছি, বহুবার বলেছি, আমি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম। আমি দু হাজার একুশ থেকে বাইশ বহুবার বলেছি, হ্যাঁ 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 দেখতে হবে। দমদমের বিজেপি সংগঠনটা কি জানো, আমি তোমাকে বলি, আমি এখানে থাকি বলে আমি এত ডিটেলে বলছি। দমদমের সংগঠন হচ্ছে বৈঠক, উত্তরীয় পড়া, কপালে তিলক পরানো, ফুল মালা দেওয়া, শহীদ বেদিতে মালা দেওয়া মালা দেওয়া, দু তিনজন বক্তৃতা করবেন, সবাইকে খাতা নিয়ে আসতে হবে, কাগজ কলমে লিখতে হবে এবং লিখে তারপর একটু লাড্ডু মুখ হবে, তারপর তারা বাড়ি চলে যাবে। তৃণমূলের মতো সংগঠিত শক্তিতে পারবে? তুমি দমদমে বিজেপির একটা কাউন্সিলর নেই, একটা কাউন্সিলর নেই। এবং বেশিরভাগ ক্ষেত্রে বামপন্থীরা তৃতীয় হয়েছিল লাস্ট পুরসভা নির্বাচন। অথচ এই পুরসভাগুলোতে সব থেকে বেশি দুর্নীতি তৃণমূলের। ঘরে ঘরে থেকে, বাইরে থেকে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বিষ্ণুপুর বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে এসে ছ লাখ আট লাখ দশ লাখ করে গ্রুপ ডি এর চাকরিতে ঢুকিয়েছে। অয়নশীলের সমস্ত করাপশনটা এই সৌগত রায়ের এখানে। আর এখানে সব থেকে করাপ্টেড বিধায়কগুলো আছে। একটা বিধায়কের পরিচিত নয় মাতাল, নয় ওয়াগান বেকার, এরা বিধায়ক হয়ে বসে রয়েছে এই দমদম কনস্টিটিউয়েন্সির আমলে। আলটিমেটলি দমদম কিন্তু বিজেপির পক্ষে খুব ভালো জায়গা ছিল। তপন সিকদার তো এখান থেকেই জিতেছিলেন, একবার না দুবার। বিজেপির রাজ্য নেতৃত্ব তাকিয়ে দেখ দেখলো না, এটা খুব দুর্ভাগ্যের। আমি বলছি বিজেপির কর্মী সংখ্যা ধরো এই পানিহাটি একটা বিধানসভায় একটা দলের যদি ছশো থেকে সাতশো কর্মী থাকে, কত অ্যাসেট বুঝতে পারছো? সেই ছশো সাতশো কর্মীকে দশটা করে বাড়িতে ঢুকে ভোটটাকে ক্যাপচার করার ট্রেনিংটা পর্যন্ত দেওয়া হয়নি। আমি যে মণ্ডলে বসে আছি সে মণ্ডলে গত আড়াই বছরে একটা মিছিল বার করেনি বিজেপি। কি করে ইলেকশন লড়বে বলতো? হাতে করে অমিতাভ চক্রবর্তী, সুকান্ত মজুমদাররা দমদমের এই জায়গাটাকে নষ্ট করেছেন। যাদের বিজেপি দু একজন ভালো লোক আছে, বিজেপি যিনি জেলা সভাপতি লোকটি ভালো, অরিজিৎ বক্সি লোকটি ভালো, তার সেই সাংগঠনিক দক্ষতা নেই। তোমাকে সেই লোককে দিতে হবে যা জোশ আছে, যিনি লড়াই করে শুধু বৈঠকে মন দিয়েছেন, একটার পর বৈঠক বৈঠক প্রবাস প্রবাস বৈঠক বৈঠক প্রবাস। আলটিমেটলি শীলভদ্র দত্তর এটা খুব crisis. Shilbhadra no doubt candidate হিসেবে খুব ভালো, দমদমের মানুষ কিন্তু মুখিয়ে আছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য, কিন্তু ভোটটাকে বাক্সে ট্রান্সফার করার সংগঠনটা নেই। এই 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 ল্যাপসটা রয়েছে। যদি সৌগত রায় দমদম থেকে বেরিয়ে যান তাহলে এই এই ফাঁক দিয়ে পেলেন। গতবার কত ভোটে শমীক ভট্টাচার্য হেরেছেন? পঁয়ষট্টি হাজার ভোটে হেরেছে। এই পাঁচ বছরে তৃণমূল যেমন চুরি ডাকাতি আরো বাড়িয়েছে, তৃণমূল কিন্তু সংগঠনটাও বাড়িয়েছে, উপভোক্তাও বাড়িয়েছে। দুশো তিনশো পাঁচশো লুট করা, তোলাবাজি করা, সিন্ডিকেট, কমিশন, ঘুষ, এগুলো করার জন্য অনেক উপভোক্তা বাড়িয়ে দিয়েছে। আর এই উপভোক্তার ইলেকশনটা করে দেবে, আর সেই সময় এরা প্রবাস করবে আর বৈঠক করবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
এটা হচ্ছে দমদমের খুব ট্র্যাজেডি। দমদমের মানুষ কিন্তু পরিবর্তন চান, সৌগত রায়কে সরাতে চান। সুজনবাবুর বামপন্থী ভোট কনসলিডেশনের পরেও ফ্লোটিং ভোট টানার মতো অবস্থায় সিপিএম কিন্তু নেই।
হুম বিজেপি পারতো, কিন্তু বিজেপির সংগঠন
সিপিএম এর তলার লেভেলে কিন্তু খুব ডেডিকেটেড, কমিটেড বামপন্থী ওয়ার্কার আছে দমদম, ভীষণ। আমি দু হাজার ষোলো ওদের সঙ্গে ইলেকশন করে দেখেছি, নো ডাউট প্রচন্ড সাংগঠনিক দক্ষতা সম্পন্ন কর্মী আছেন বামপন্থীদের এই দমদম কনস্টিটিউয়েন্সি। কিন্তু মুশকিলটা হচ্ছে ফ্লোটিং ভোটার টানার জন্য যে অ্যাপ্রোচটা বামপন্থীদের থাকা দরকার সেটা এখনো পর্যন্ত নেই। এখনো কট্টর বিজেপি বিরোধিতা করতে যতটা মন দেন, তৃণমূল বিরোধিতা করতে ততটা মন দেন না। অনেক বামপন্থী নেতা এখনো তলায় তলায় তৃণমূলের নেতাদের সঙ্গে সেটিং করে রেখে দেন। এটা কিন্তু বামপন্থীর পক্ষে ক্ষতিকারক। কিন্তু আমি বলছি একদম গ্রাসরুট লেভেলের বামপন্থী কর্মীরা অত্যন্ত অনেস্ট দমদমের মাটিতে, আমি চিনি তাদের ব্যক্তিগতভাবে, নাম ধরে ধরে বলতে পারি, প্রচন্ড অনেস্ট। কিন্তু দুর্ভাগ্য যে পুরো ব্যাপারটা ফ্লোটিং ভোটটা টানতে হবে। বিজেপি যেখানে thirty eight thirty nine forty percent নিয়ে খেলছে, সিপিএম সেখানে টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট নিয়ে খেলছে। ফলে প্রচুর কমিটেড ভোটারকে বিজেপি থেকে ফিরিয়ে আনতে হবে। আমি জানি এই পানিহাটির মাটিতে, বড়নগরের মাটিতে প্রচুর বামপন্থী ওয়ার্কার, একসময় বামপন্থীদের জন্য প্রচুর খাটত, তারা সব বিজেপির ওয়ার্কার এখন। কেন সিপিএম এটা অ্যানালিসিস করেনি? আজকে সুজনবাবুকে দাঁড় করিয়ে গেছেন, কিন্তু সিপিএম নিচের তলায় এই অ্যানালিসিসটা যদি আজ থেকে পনেরো বছর আগে করতো, সিপিএম এর এই খারাপ অবস্থা হতো। লড়াইটা দমদমে এখন টু আর্লি টু কমেন্ট, আমি তোমাকে পরবর্তীকালে দমদমে বাইট দিয়ে দেবো যে কে জিততে চলেছেন। কিন্তু সৌগত রায়, আমি at the end of this synopsis Dumdum নিয়ে বলছি, সৌগত রায়কে দমদমের কোনো মানুষ চান না, এমনকি তৃণমূল কংগ্রেস কর্মীরাও চান না, একটু সেন্সিবল কর্মীরা। আমাকে তারা বলে বলেছেন এই লোকটা আর নিতে ইচ্ছে করছে না, এটা কেন দমদমের জন্য কিচ্ছু করেননি এই লোকটা। এক দুই হচ্ছে সুজন চক্রবর্তী ভালো ক্যান্ডিডেট, কিন্তু চোদ্দ থেকে চল্লিশ তোলাটা বড় কঠিন, ফলে ওকে দ্বিতীয় তৃতীয় লড়াইটাই লড়তে হবে। যদিও ব্যানার নিয়ে বলছেন মিডিয়ার কথা বিশ্বাস করবেন না, যে ভালো তাকে ভোট দিন, এইসব থিওরিটিক্যাল কথা লাভ নেই, ফিল্ড পলিটিক্সে থাকতে হয়। দুই, দমদমে এইসব অঞ্চলে প্রচুর কাজ করেছে সিপিএম। আমি বলছি করোনার সময় কাজ করেছেন, যা তৃণমূলও করেনি, তার বেনিফিটটা ভোটের বাক্সে রিফ্লেক্টেড হয়নি। করোনার সময় করোনার অসুস্থ মানুষকে হসপিটালে পৌঁছেছে রেড ভলেন্টিয়ার্সরা, কিন্তু সেই মানুষটা সুস্থ হয়ে এখন সামাজিক জীবনে ভোটটা গিয়ে দেবে তৃণমূল কিংবা বিজেপি। এই যে একটা সিপিএম নেতৃত্ব ধরতেই পারেনি, এটা আমার নিজের কাছে মনে হয়েছে। আমি ওদের বলেওছি যে তোমরা এটা ধরতে পারছো না কেন, এর পেছনে কিছু কেমিস্ট্রি আছে, সেগুলোকে তোমাকে অ্যাড্রেস করতে হবে। আর বিজেপি সাংগঠনিকভাবে ভীষণ দুর্বল, কিন্তু মানুষের মানুষ কিন্তু বিজেপিকে ভোট দিতে চাইছে দমদম। আর শীলভদ্র দত্ত বেস্ট ক্যান্ডিডেট বলবো না, গুড ক্যান্ডিডেট।